নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি দেবলীনা। দেশ থেকে রাজ্য, শহর থেকে গ্রাম, দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি সারাদিনের নিউজ বৃত্তান্ত।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
অবশেষে সিবিআই এর হাতে গ্রেপ্তার হলো আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। আর্থিক দুর্নীতির মামলায় সিবিআই এর দুর্নীতি দমন শাখা তাকে গ্রেপ্তার করে। এই গ্রেপ্তারের পর আন্দোলনকারীরা খুশি হলেও এখনই আন্দোলন থেকে পিছু হটছেন না বলে জানান আন্দোলনকারীরা। আরজিকর হাসপাতালে চিকিৎসক খুন ও ধর্ষণের সঠিক তদন্ত যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আন্দোলন চলবে বলে জানান তারা। আরজিকরের নারকীয় ঘটনার প্রতিবাদে সোমবার জেলায় জেলায় বিজেপির তরফে জেলা প্রশাসনিক দপ্তর ঘেরাও কর্মসূচি নেওয়া হয়েছিল। রায়গঞ্জের কর্ণজোড়ায় এদিন বিজেপির জেলা শাসক দপ্তর অভিযান ঘিরে ঘটে তুল কালাম কাণ্ড। বিজেপির জেলা শাসকের অফিস ঘেরাও কর্মসূচি ঘিরে জোরদার পুলিশি নিরাপত্তা ব্যবস্থা ছিল কর্ণজোড়ায়। সকাল থেকেই আঁটোসাঁটো নিরাপত্তা ব্যবস্থা ছিল সর্বত্র। জেলা শাসক দপ্তরের প্রবেশ পথগুলিকে বাঁশ ও কাঁটাতারের বেড়া দিয়ে বন্ধ করার পাশাপাশি অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশি ব্যবস্থাও জোরদার ছিল। বেলা গড়াতেই রাজ্য বিজেপির ডাকে কর্ণজোড়ায় জেলা শাসকের অফিস ঘেরাও কর্মসূচিতে পুলিশের সাথে বিজেপি নেতা কর্মীদের ব্যাপক ধস্তাধস্তি ও উত্তেজনা দেখা যায়। বিজেপি সমর্থকদের একটি মিছিল কর্ণজোড়ায় জেলা শাসকের দপ্তরের সামনে এসে পৌঁছায়। উপস্থিত ছিলেন বিজেপির উত্তর দিনাজপুর জেলা সভাপতি বাসুদেব সরকার সহ অন্যান্য নেতৃত্বরা। জেলা শাসকের দপ্তরের আগেই রাস্তা আটকানো ছিল বাঁশের ব্যারিকেড দিয়ে। সেই ব্যারিকেড ভাঙার চেষ্টা করে বিজেপি সমর্থকরা, বাধা দেয় পুলিশ। সমর্থকদের সাথে ধস্তাধস্তি বেঁধে গেলে অবস্থান বিক্ষোভে বসে পড়েন তারা। আলিপুরদুয়ারে বিজেপির ঘেরাও কর্মসূচিতে ব্যাপক উত্তেজনা। বিজেপি কর্মীদের ছত্রভঙ্গ করতে চলল জল কামান, ফাটানো হলো টিয়ার গ্যাসের সেল। আলিপুরদুয়ারের সাংসদ মনোজ টিগ্গা সহ অনেক বিজেপি কর্মীরা আহত হয়েছেন। জেলা শাসকের অফিসের সামনে সড়কে বসে বিক্ষোভ দেখাতে শুরু করেন বিজেপি কর্মী ও নেতারা। উপস্থিত ছিলেন সাংসদ মনোজ টিগ্গা। সাংসদ জানান, অনেকজন বিজেপি কর্মী আহত হয়েছেন, সাংসদও চোট পেয়েছেন। এদিন আলিপুরদুয়ার চৌপতি বিএম ক্লাব ময়দান থেকে মিছিল শুরু করে বিজেপি। মিছিলটি আলিপুরদুয়ার জেলা শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে জেলা প্রশাসনিক ভবন ডুয়ার্স কন্যায় পৌঁছলে উত্তেজনার সৃষ্টি হয়।
সোমবার আরজিকর কাণ্ডে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে শিলিগুড়ির মহকুমা শাসকের কার্যালয় ঘেরাও অভিযান করে বিজেপি। বিজেপির মাল্লাগুড়ির জেলা দলীয় কার্যালয় থেকে মিছিল করে বিজেপি কর্মী সমর্থকরা মহকুমা শাসকের কার্যালয় পর্যন্ত যায়। কার্যালয়ের সামনে পৌঁছতেই পুলিশি ব্যারিকেডে বাধাপ্রাপ্ত হয় আন্দোলনকারীরা। ব্যারিকেড ভেঙে এগোতে চায় বিজেপির মিছিল। এতে তুমুল ধস্তাধস্তিতে জড়ায় দুপক্ষ। পরে ব্যারিকেড ভেঙে আন্দোলন চালাতে থাকে বিজেপির কর্মী সমর্থকেরা। বেশ কিছুক্ষণ আন্দোলন চলার পর বিশাল পুলিশ বাহিনী পরিস্থিতি শান্ত করতে সক্ষম হয়। বিজেপির জেলা শাসক দপ্তর ঘেরাও কর্মসূচিকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি কোচবিহারে। কয়েক হাজার বিজেপি কর্মীকে নিয়ে জেলা শাসকের দপ্তরে বিজেপির মিছিল পৌঁছলে পুলিশ ব্যারিকেড করে তাদের আটকে দেয়। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয় বিজেপি কর্মীদের। পরিস্থিতি সামাল দিতে লাঠিচার্জ করে পুলিশ, ব্যবহার করা হয় জল কামান। পুলিশকে লক্ষ্য করে পাথর ছোড়ে বিজেপি কর্মীরা। পুলিশ নিশীথ প্রামাণিক সহ বেশ কিছু বিজেপি কর্মীকে আটক করেছে। সোমবার পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী রাজ্যের অন্যান্য জেলার সঙ্গে জলপাইগুড়ি জেলা শাসকের কার্যালয় অভিযান করে জেলা বিজেপি। দুপুর 1টার সময় বলা হলেও প্রায় 2 ঘন্টা পর শহরের কংগ্রেস পাড়া থেকে বিজেপি দলের সাংসদ, বিধায়ক, কর্মী ও সমর্থকদের মিছিল শহরের বেশ কিছু পথ পরিক্রমা করে জেলা তৃণমূল কার্যালয়ের সামনে দিয়ে জেলা শাসকের করণে পৌঁছয়। আর এই সময় নজিরবিহীন নিরাপত্তার দৃশ্য উঠে আসে ক্যামেরায়। অপরদিকে বিজেপির অভিযান আটকাতে রবিবার রাত থেকে কার্যত কড়া পদক্ষেপ নিয়েছিল জেলা পুলিশ প্রশাসন। উঁচু ব্যারিকেড তৈরি করে জেলা শাসকের কার্যালয়ে যাওয়ার পথ আগে থেকেই অবরুদ্ধ করে রেখেছিল বিশাল পুলিশ বাহিনী। অবরুদ্ধ স্থানে বিজেপি সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায় সহ বিধায়ক কুনা ভেংরা, জেলা বিজেপি সভাপতি বাপি গোস্বামীর নেতৃত্বে মিছিল পৌঁছতেই সাময়িক উত্তেজনার সৃষ্টি হয় পুলিশি বাধার কারণে। পুলিশের তৈরি ব্যারিকেড সরিয়ে জেলা শাসকের কার্যালয় পর্যন্ত পৌঁছানোর আপ্রাণ চেষ্টা করতে দেখা যায় বিজেপি কর্মী ও সমর্থকদের।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
আরজিকরের ঘটনার প্রতিবাদে ও বিচার চাওয়ার দাবিতে ছাত্ররা মিলিতভাবে আয়োজন করেছিল ভার্চুয়াল মিটের, কিন্তু সেখানেই অজ্ঞাত পরিচয় তিনজন যুক্ত হয়ে চালিয়ে দিল পর্নোগ্রাফি। ভার্চুয়াল মিটের উদ্যোক্তাদের কথায় 31 আগস্ট সন্ধ্যা 7টা নাগাদ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদা জেলার ছাত্রছাত্রীরা একত্রিত হয়ে প্রতিবাদ কর্মসূচি পালনের উদ্যোগ নেয়। প্রাইভেট মিটিং চলাকালীন হঠাৎ করেই কোনোভাবে তিনজন অজ্ঞাত পরিচয় আইডি সেই মিটে যুক্ত হয় বলে জানিয়েছেন অন্যতম উদ্যোক্তা বাপি সোরেন। তিনি জানান, ওই তিনজনের মধ্যে একজন নিজেকে দিল্লি সাইবার ক্রাইম পুলিশ পরিচয় দেন এবং তিনি মিটে জানান পাকিস্তান থেকে মিটিংটি হ্যাক করা হয়েছে। তারপর ক্রমাগত তাদের ভীতি প্রদর্শন করা হয়, এমনকি হোস্টকে রিমুভ করারও চেষ্টা করেন তারা। তারা এসবের প্রতিবাদ করতে গেলে হঠাৎই মিটের মধ্যে চালু হয়ে যায় অশ্লীল ভিডিও।
ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত চেয়ে ইতিমধ্যেই রায়গঞ্জ সাইবার ক্রাইমে অভিযোগ দায়ের করা হয়েছে বলে জানিয়েছেন তিনি। তিনি বলেন, সাইবার ক্রাইম থেকে তাদের সুবিচারের আশ্বাস দেওয়া হয়েছে। ভার্চুয়াল মিটের হোস্ট সুমিত বাসকে জানান, মিটিং শুরু হতেই অজ্ঞাত পরিচয় আইডি কোনোভাবে যুক্ত হয়ে ডিসপ্লে এমনভাবে ক্র্যাশ করে যে কিছুই করা সম্ভব হচ্ছিল না তার পক্ষে। সাবিত্রী মুর্মু নামে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীও ঘটনার সত্যতা স্বীকার করে নিয়ে বলেন, সমাজে মেয়েরা যখন ভার্চুয়াল মিটিংয়েও নিরাপদ নয়, তাহলে বাইরে নিরাপদ কি করে থাকবে? হেমতাবাদ ব্লকের বাঙালবাড়ি গ্রাম পঞ্চায়েতের পূর্ব গুঠিনের অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বেহাল অবস্থা, ভেঙে পড়েছে কেন্দ্রের পরিকাঠামো। বর্ষাকালে এই কেন্দ্রে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়। 1995 সালে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি স্থাপিত হয়। প্রথম দিকে সবকিছু ঠিকঠাক থাকলেও পরবর্তীতে ধীরে ধীরে বেহাল অবস্থায় পরিণত হয় এই প্রতিষ্ঠানের পরিকাঠামো। দেওয়াল ভগ্নপ্রায়, ভেঙে পড়ছে মাথার ওপরে টিন। স্থানীয় সূত্রের খবর, বেশ কয়েকবার এখানে বিষধর সাপও উদ্ধার হয়েছে। জলেরও কোনো বন্দোবস্ত নেই। অভিযোগ, এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে লাটে উঠেছে পঠন পাঠন। মিড ডে মিলের রান্নার জায়গাটিও চরম অস্বাস্থ্যকর। এই পরিস্থিতিতে কোনো রকমে চলছে কেন্দ্রটি। পরিকাঠামো বেহাল থাকায় ভয়ে এখানে শিশুরা আসে না। কোনো রকমে খাবার সংগ্রহ করে চলে যায় তারা। কর্তৃপক্ষের তরফে পঠন পাঠনের কোনো উদ্যোগ দেখা যায়নি। স্থানীয় বাসিন্দারা জানান, এই বিষয়গুলি বহুবার পঞ্চায়েত এবং প্রশাসনকে জানানো হয়েছে, কিন্তু তারপরেও কোনো কাজ হয়নি। অবিলম্বে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি নতুন করে সংস্কার করে ভালোভাবে পরিচালনার দাবি জানিয়েছেন স্থানীয়রা। বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছে ব্লক প্রশাসন। দেখতে দেখতে প্রায় 20 দিনের অধিক অতিক্রান্ত আরজিকর কাণ্ডে, কিন্তু বিচার আজও অধরা। রাজ্য তথা দেশ জুড়ে প্রতিবাদের ঢেউ আছড়ে পড়ছে এ প্রান্ত থেকে ও প্রান্তে। এখন প্রতিবাদের একটাই ট্যাগলাইন, we want justice. এরই মাঝে সামনেই এসে উপস্থিত 5ই সেপ্টেম্বর তথা শিক্ষক দিবস। একটি জাতির মেরুদণ্ড বলা হয় শিক্ষকদের। ভালো মন্দ ন্যায় অন্যায়ের যে বোধ, তা তৈরি করেন এই শিক্ষকেরাই। ডাক্তারি ছাত্রী তিলোত্তমার প্রতি যে অন্যায় হয়েছে তাতে কোথাও মর্মাহত শিক্ষক সমাজও। হয়তো প্রকৃত মানবিক শিক্ষায় গলদ না থাকলে আটকানো যেত এই অন্যায়কে। আর তাই এই বিশেষ দিনটিকেই প্রতিবাদের দিন হিসেবে বেছে নিয়েছেন রায়গঞ্জ মেডিকেলের ডাক্তারি শিক্ষকরা। রায়গঞ্জ মেডিকেলের চিকিৎসক শিক্ষকেরা সিদ্ধান্ত নিয়েছেন, শিক্ষক দিবসের দিন নিজেরা উপবাস করে কাটিয়ে বিকেলে শপথ নেবেন, ভবিষ্যতে যেন শিক্ষাঙ্গনে যে কোনো রূপ দুর্নীতির মোকাবিলা করতে পারেন। ওই দিন প্রিয় ছাত্রছাত্রীদের কাছ থেকে কোনো রকম স্মারক বা উপহার না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তারা। এ বিষয়ে মেডিকেলের শিক্ষক চিকিৎসক বিদ্যুৎ ব্যানার্জি জানিয়েছেন, শিক্ষক দিবসের দিন ছাত্রছাত্রীদের কাছ থেকে সম্বর্ধনা বা উপহার নেওয়ার যোগ্যতা নেই আমাদের। আমাদের ছাত্রীকে আমরা বাঁচাতে পারিনি, এই নৈতিক দায় অবশ্যই আমাদের। চিকিৎসকদের এই অভিনব প্রতিবাদকে কুর্নিশ জানিয়েছেন শিক্ষক সমাজও। শুধু কুর্নিশ জানিয়েই নয়, পাশে থাকারও বার্তা দিয়েছেন তারা।
তিলোত্তমার নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদ জানাতে এবং এই ঘটনার বিচার চেয়ে এবার পথে নামলেন জলপাইগুড়ির কলাকুশলীরা। শহরের প্রাণকেন্দ্রে এতদিন প্রতিবাদ আন্দোলন হয়েছে, তাই ওই এলাকাকে আপাতত বাদ রেখে এবার পাড়ায় পাড়ায় নাটকের মাধ্যমে মানুষকে সচেতন করতে দেখা গেল মূকাভিনয় ও নাট্যশিল্পীদের। রবিবার রাতে শহরের বিভিন্ন পাড়ায় মূকাভিনয়ের মাধ্যমে ছড়িয়ে দিতে দেখা গেল সৃষ্টি মাইম থিয়েটারের সম্পাদক বিশিষ্ট মূকাভিনয় শিল্পী সব্যসাচী দত্ত ও তার টিমকে। সব্যসাচী দত্ত জলপাইগুড়ির বাসিন্দা। তিনি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বিশিষ্ট মূকাভিনয় শিল্পী পদ্মশ্রী নিরঞ্জন গোস্বামীর সুযোগ্য ছাত্র। সব্যসাচীও দেশের সমস্ত রাজ্যের পাশাপাশি বিদেশেও বিভিন্ন মঞ্চে মূকাভিনয় পরিবেশন করেছেন। একই সাথে এদিন পথনাটক পরিবেশন করেন জলপাইগুড়ির মুক্তাঙ্গন নাট্যগোষ্ঠীর সদস্যরা।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
News britant, হলুদ নয়, স্বচ্ছ।